আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুবই ভালো আছো। গতকাল এসএসসি 2025-এর ফলাফল প্রকাশিত হয়েছে। বিগত 15 বছরের তুলনায় এবছর এসএসসি রেজাল্ট খুবই খারাপ হয়েছে। শিক্ষা বোর্ড বলতেছে মেধার প্রকৃত মূল্যায়ন হয়েছে। যারা 79 পেয়েছে তাদেরকে এক মার্ক বাড়িয়ে 80 পর্যন্ত দেওয়া হয়নি। আমার একটা স্টুডেন্টের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটেছে। তো ভিডিওটা মূলত তাদের জন্যই যারা এসএসসিতে জিপিএ 5 মিস করে বা এইচএসসিতে জিপিএ 5 মিস করে হতাশায় থাকো যে আমার রেজাল্ট খারাপ, আমি হয়তো public university, Dhaka university, BUET বা দেশের প্রথম সারির ইউনিভার্সিটিগুলোতে পড়ার সুযোগ পাবো না। তো তোমরা যারা ভাবতেছো এরকমটা, তাদের জন্য মূলত ভিডিওটা। আমি ফেসবুক স্ক্রল করতে করতে ভিডিওটা বানানোর প্ল্যান করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে একটা পোস্ট চলে এসেছে। তো সেই পোস্টে আসে যে হতাশায় নিমজ্জিত কিছু এসএসসি স্টুডেন্টদের রেজাল্ট দেখাতে চাই যারা জিপিএ 5 ছাড়াও ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, আপনার ডেফ এসএসসি রেজাল্ট জানান। তো আমি যদি এখন কমেন্টে যাই, কমেন্টে গেলেই আমরা হচ্ছে পেয়ে যাব। যেমন রাকিব হোসেন সূর্য এসএসসিতে 4.50 ছিল, এখন সোসিওলজিতে পড়তেছে। মুনতাহা জেমি সোসিওলজিতে পড়তেছে। সাব্বির হোসেন শান্ত, সেও হচ্ছে রেজাল্ট খারাপ করার পরও ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে। 3.83 এসএসসিতে ছিল, এইচএসসিতে 4.67 পেয়েও ঢাকা ইউনিভার্সিটিতে টপ সাবজেক্ট, বি ইউনিটের টপ সাবজেক্ট বলা হয় ইংলিশ আর লকে। তো এখানে দেখো যে কতজন চান্স পেয়ে গেছে, যে জেএসসিতে 4.50, এসসিতে 4.83, ঢাকা ইউনিভার্সিটি ফিনান্সে পড়তেছে। 3.83 পেয়েও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে। কোন ডিপার্টমেন্টে আমরা যদি এখন চাই, তোমার পাচ্ছি না, যাই হোক, আমাদের অনেক জুনিয়র রিসেন্ট ভর্তি হয়েছে। দিন আহমেদ জয় ভাই আমার খুব পরিচিত, দিনাজপুরের বড় ভাই। ইনি হচ্ছে জিএসসিতে দেখো যে 4.56, এসসিতে 4.72, এসএসসিতে 5 জিপি ছিল, যদিও ঢাকা ইউনিভার্সিটি অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স থেকে পড়াশোনা করছে, এখন সাউথ কোরিয়াতে ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টারে কর্মরত আছে। এসএসসি 4.544 পেয়েও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি পড়ছে। তো এরকম অসংখ্য রেজাল্ট অলরেডি কমেন্টে চলে আসছে, 196টা কমেন্ট এসে গেছে এক ঘন্টার মধ্যে। তো এই গ্রুপের মেম্বার হচ্ছে 40,000-এর বেশি। তো আশা করি সময়ের সাথে সাথে রেজাল্টগুলো আপডেট হতে শুরু করবে, আরও কমেন্ট আসবে আশা করতেছি। তো দেখো যে এসএসসি রেজাল্ট খারাপ, 3.83 পেয়েও ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে। তো তোমরা রেজাল্ট খারাপ পর হতাশায় থাকতেছো কেন? এই সিনিয়র ভাইয়া আপুরা যদি এসএসসিতে 3.3.89, 4.4.5 পেয়েও যদি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারে, তুমি কেন পরিশ্রম করে দেশের প্রথম সারি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি যেগুলোতে সুযোগ পাওয়া পরীক্ষায়, সেগুলোতে কেন চান্স নেওয়ার অপশনটা মিস করবা? তো তোমার এখনই কাজ যে তোমার পড়াশোনা ধরে রাখতে লাগবে যে আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি সামনে এইচএসসিতে ভালো করব। যারা এইচএসসিতে খারাপ করছো তারা ধরে রাখো যে আমি এডমিশনে ভালো করবো। যে ইমন হোসেন আমার ফ্রেন্ড 4.50 পেয়েও ঢাকা ইউনিভার্সিটি ম্যাথমেটিক্সে পড়তেছে। তো এরকম অসংখ্য দেখো দাখিলে 4.11 পেয়েছে, তবু হচ্ছে কি তোমার ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে। তো কমেন্ট শেষই হচ্ছে না, কমেন্ট চলতেই আছে। যে সাইদুর রহমান সে হচ্ছে 4.5 পেয়েও হচ্ছে তোমার ইসলামিক ইনস্টিটিউটে পড়তেছে, 3.83 পেয়ে হচ্ছে কি আইআরে পড়তেছে। তো দেখো যে তোমার সামনে আমি প্রুফ দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই যে মানে কমেন্ট আসতে আছে যে 3.83 80 পেয়েছে, এখন হচ্ছে ম্যানেজমেন্ট পড়তেছে, ম্যানেজমেন্ট নিয়ে পড়তেছে। তো এরকম কিন্তু আসতেই আছে, ঠিক আছে? তো আমার সাজেশন থাকবে যে তোমরা যারা এসএসসিতে রেজাল্ট খারাপ করছো, তোমরা কলেজে ভর্তি হয়ে সুন্দর মতো টিউশন প্রাইভেট নিয়ে ইন্টারমিডিয়েটটা ভালো করার চেষ্টা করো। ইন্টারমিডিয়েটে যদি তুমি রেজাল্ট আপগ্রেড করতে পারো, দেন অ্যাডমিশনটা ফোকাস করে ঢাকা ইউনিভার্সিটি হোক, দেশের বিভিন্ন ইউনিভার্সিটি যেখানে তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, সেই সুযোগ অনুযায়ী তুমি হচ্ছে তোমার খারাপ রেজাল্টটা নিয়েও কপ আউট করতে পারবা। দেখো 4.83 পেয়েও কেমিস্ট্রি নিয়ে পড়তেছে। তো এরকম তোমার অসংখ্য আছে, ঠিক আছে? তো এটা জাস্ট স্ক্রল করতে করতে আমার সামনে আসলো আর কি। তো জানি না তোমাদের কতটুকু কাজে লাগবে ভিডিওটা, তবু হচ্ছে তোমার ইন্সপায়ারমূলক একটা ভিডিও হতে যাচ্ছে এটা। এটা থেকে তুমি যদি রেজাল্ট খারাপ করে থাকো, তোমাকে অনুপ্রেরণা জাগাবে যে আমার সিনিয়ররা কম জিপিএ পেয়েও ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, আমি কেন পারবো না? তো দেখো 3.83 পেয়ে আইআরএ পড়তেছে, 3.9 পরে ইন্টারন্যাশনাল বিজনেস বা আইবিতে পড়তেছে। দেখো তোমার সামনে আমি রেজাল্টগুলো ওপেনলি হচ্ছে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের যারা রেজাল্ট খারাপ তারা রেজাল্টের দুশ্চিন্তা ভুলে গিয়ে এইচএসসিতে নতুন করে শুরু করবা। আর যারা এইচএসসিতে খারাপ করতেছো বা খারাপ করছো তারা অ্যাডমিশনে ভালো করার চেষ্টা করবা। তোমার অ্যাডমিশন ভালো করলে তোমার এসএসসি বা এইচএসসিতে কী আসছে এটা তোমার ম্যাটার করবে না। তুমি তখন একটা পাবলিকিয়ান হয়ে যাবা, তখন তুমি সামনের দিনগুলোর জন্য, সামনের চাকরি বা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নেবা। আপাতত তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট নিয়ে কাজে লাগতেছে না, তখন লাগবে তোমার কি কোন ইউনিভার্সিটি পড়তেছো, কোন সাবজেক্ট নিয়ে। তো শেষে হচ্ছে না, ঠিক আছে তোমার। তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? যে এসিতে কম জিপিএ পেয়েও 3.834, ঠিক আছে, এগুলা পেয়েও ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে অসংখ্য স্টুডেন্ট, ঠিক আছে? 196টা কমেন্ট অলরেডি হয়ে গেছে, এখনও তো আরও বাড়বে। তো এই হচ্ছে আজকে ভিডিওটা, আশা করি তোমার একটু হলেও অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি তৈরি করছি মোহাম্মদ আরফাত হোসেন রনি, আমি ঢাকা ইউনিভার্সিটির মাইক্রোবায়োলজিতে পড়াশোনা করতেছি ফোর্থ ইয়ারে। সো ভালো থাকবেন সকলেই, সামনের দিনগুলোর জন্য প্রস্তুতি নেবেন এবং নিজের উন্নতি করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।